ব্যাপক শিলাবৃষ্টি বাঁকুড়ায়, দেখলে মনে হবে বাঁকুড়া নয়, যেন কাশ্মীরে দাঁড়িয়ে আছেন। এক নিমিষেই যেন সব শেষ। আলু থেকে সবজি চাষে ক্ষতির আশঙ্কা বাঁকুড়ায়। গত কয়েকদিন ধরেই বাড়ছিল পারদ। বাঁকুড়ার তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁই ছুঁই। হাঁসফাঁস করতে শুরু করেছিল জেলাবাসী। অবশেষে আবহাওয়া দপ্তরের আশঙ্কাকে সত্যি করেই নামল শিলাবৃষ্টি। দুপুরের পর থেকে আকাশে জমতে থাকে মেঘ। বিকাল হতেই শুরু হয় ঝোড়ো হাওয়া, তারপর নামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ব্যাপক শিলা। শিলের পরিমাণ এতটাই যে দেখে মনে হবে যেন বরফের দেশ। বাঁকুড়ার জয়পুর, কোতুলপুর, ওন্দাতে বেশ ভালো শিলা বৃষ্টি হয়েছে। অন্যদিকে সারেঙ্গা ব্লকের কিছু এলাকায় শিলা ও হালকা বৃষ্টি হয়, যদিও তা কয়েক মিনিটের জন্য। তবে জয়পুর, কোতুলপুর সহ বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার সাথে শিলাবৃষ্টিতে আলু সহ সবজি চাষে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। কারণ শিলার পরিমাণ এতটাই বেশি ছিল যে দেখলে মনে হবে বরফের দেশে বরফে ঢাকা পড়েছে এলাকা। Bureau report, Gram Bangla news.
Simlapal Bajaj জয় অটোমোবাইল দিচ্ছে বাম্পার অফার, অফার মানে বাম্পার অফার। বাইক নিতে চাইলে দেরি কেন? 5 লিটার পেট্রোল, হেলমেট তো পাবেনই, আরো যে কোন একটি বাম্পার গিফট, এক্সট্রা তিনটে ফ্রি সার্ভিসিং, 5 বছরের ওয়ারেন্টি, এছাড়া স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট, আরো অনেক কিছু। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।